তিন ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাত হারাম করে দিয়েছেন। কয় ব্যক্তি? নবীজি বলেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম। কদ হাররামাল্লাহ, মাঝের শুরুতে যদি কদ আসে, এই কদ শব্দ মাঝের শুরুতে যদি ব্যবহৃত হয়, ওলামা একরাম বোঝেন তাহলে কোনো জিনিস হয়ে যাওয়ার উপরে ব্যবহৃত হয়। কদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন তারা কামিয়াব হয়ে গেল, হবে না হয়ে গেল, সুবহানাল্লাহ। কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, আল্লাহ পাক জান্নাত হারাম করে দিয়েছেন তিন ব্যক্তির জন্য। মানে সেই তিন শ্রেণীর মধ্যে আমরা আসি না নাই, বিবাদে পড়েছি কি পড়েছি না, এটাই তো জানার ব্যাপার। জোরে কোন ঠিক কিনা? বিশ্বনবী বলেন, এক নম্বরে হলো মুদমিনুল খামার, এক নম্বরে মুদমিনুল খামার, যারা দুনিয়ার মধ্যে মদ খায়, আছে না, বিড়ি খায়, গাঁজা খায়, ভাং খায়, হিরোইন খায়, আছে না নাই? বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোর জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। আমার ভাইরা, আর এই শ্রেণীর মধ্যে বেশিরভাগই কিন্তু যুবকরা জড়ায় গেছে। শুধু যে যুবকদের বৃদ্ধকে একদম ছাড়িয়ে গেলে হবে না আমার ভাইরা, এই বৃদ্ধরা যারা মুরব্বী হয়ে গেছে তারাও যে একদম বিড়ির কাছে যায় না তা না, ওরাও কিন্তু সকালবেলায় এক বোন দেখবেন ঘুম থেকে উঠে ওরাও দুই একটা না দিয়ে কিন্তু কতক্ষণ ঘুম থেকে উঠেই দেখবেন একটা ধরায়। ওই এই শীতকালে ঘুম থেকে উঠে একটা ধরাইছে, দেখবেন টান দেয় কি বাবা, চাচা টান দিয়ে খালি উপরের দিক দেয় কদ্দূর গেল, এটা ধরাই নিয়ে এই পাশে ঝুলে পড়ে যাচ্ছে যাচ্ছে ভাব, ঠোঁটের সঙ্গে একদম এই পাশে ঝুলায়, বাম দিকে ঝুলায়, এ পাশে ঝুলে পড়ে যাচ্ছে যাচ্ছে ভাব, বাম হাত দিয়ে খুঁটি ধরে, আর দেখবেন ডান হাত দিয়ে বদনা ধরে যাচ্ছে ল্যাট্রিনে। কিরে বিড়ি ধরে নে যাস কে, বা ক্লিয়ার হয় না তো তাই আছে না নাই? ক্লিয়ার করার দায়িত্ব কি বিড়িতে নেছে? তা বিড়িতে যদি ক্লিয়ার করার দায়িত্ব নিয়েই থাকে, আমি সরোয়ার্দী হাসপাতালের পাশে থাকি, ওখানে দেখলাম ক্লিয়ার না হওয়ার কারণে উপর দিয়ে ছিদ্র করে পাইপ লাগাই বার করতেছে। তুমি ওকে যে একটা ধরাই দাও গে, ওকে যদি ক্লিয়ার হয়ে যায় তুমি বাংলাদেশের বড় ডাক্তার হয়ে যাও। কপাল পোড়া কোথাকার। ক্লিয়ার করার দায়িত্ব কার? জোরে কান কার? ও বিড়ি দিয়ে ক্লিয়ার করে। সকালবেলায় উঠে অজু গোসলের খবর নাই, নামাজ কালামের কোনো খবর নাই, ঘুম থেকে উঠেই আগে ধরায়।
খারাপ লাগে রে ভাই, এগুলো হলো যুগ উপযোগী কথা, যা দরকার তাই বলি। কিচ্ছা কাহিনী যদি শুনতে চান, বহু কিচ্ছা আমি জানি শোনাইতে পারবো, সারা রাত শুনবেন, কিন্তু বেশি একটা কাজ হবে না। এই জন্যে যা প্রয়োজন সেটা বলি, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন তিন ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন। তার মধ্যে এক নম্বর হলো মুদমিনুল খামার, দুই নম্বর হলো ওয়াল আক, মাতা পিতার অবাধ্য সন্তান, সে বিষয়ে বলে ফেলেছি, মা বাবার অবাধ্য সন্তান, আপনার কপালে জান্নাত জুটবে না, জান্নাত হারাম আপনার জন্য। তিন নম্বরে হলো আদ-দায়ুসুল্লাজি ইকুরু ফি আহলিহিল খুবুস, যার অধীনস্থ মেয়ে ছেলেরা বিপদ্দায় চলে। আপনার বিবি বেপর্দায় চলে, আপনার মেয়ে বেপর্দায় চলে, জান্নাত আপনার নসিবে জুটবে না। আপনার জন্য জান্নাত আল্লাহ হারাম করে দিয়েছেন। হাজী সাহেব 10 বার হজ করেছে, কথা কন, খারাপ লাগে? এমন লোক আছে না নাই? আমার ভাইরা বন্ধুরা।